পশ্চিমবঙ্গের 300 জন শ্রমিককে আটক করতেই ভয়ঙ্কর রেগে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কী কারণে 300 জন শ্রমিককে আটক করা হলো, কোথায় আটক করা হয়েছে? যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, নাহলে আপনারাও একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলাই কি অপরাধ? এবার রাজস্থানে পুশব্যাক রাজনীতির শিকার হয়েছেন উত্তর দিনাজপুরের ইটাহারের প্রায় 300 বাসিন্দার। অনুপ্রবেশকারী বাংলাদেশি সন্দেহে তাদের আটকে রাখা হয় রাজস্থানের ভি বাড়িতে। এই ঘটনা প্রকাশ্য আসার পরই ক্ষোভে ফেটে পড়েন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তোলেন, বিজেপির কাছে জানতে চাইছি, বাংলায় কথা বলাটা কি অপরাধ? ভারতীয় পরিচয় থাকা সত্ত্বেও বাংলাদেশি বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? দেখুন, এখানে আরও পরিষ্কার বলে দিয়েছে মুখ্যমন্ত্রী। আরও বলেন, 1.5 কোটি পরিযায়ী শ্রমিক রয়েছেন আমাদের রাজ্যে, সব রাজ্যের লোক এখানে কাজ করে, আমরা তাদের অসম্মান করি না। অথচ শুধুমাত্র বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে আটকে দেওয়া হচ্ছে। এই ঘটনায় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার ইঙ্গিতও কিন্তু দিয়েছেন। দেখুন, এখানে আরও পরিষ্কার বলা হয়েছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, আমার মনে হয় না প্রধানমন্ত্রী এই ঘটনা জানেন, আমি তাকে জানাবো। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কি জানে না এইসব ঘটেছে? অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কি জানে না এইসব ঘটেছে? প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে এই ঘটনা ঘটছে। বাংলাভাষীদের বাংলাদেশি বানিয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাবি তোলেন যে 1971 সালের মার্চের পরে যারা এসেছে তারা সবাই ভারতীয় নাগরিক। বাংলা ভাষায় কথা বলার জন্য কাউকে বাংলাদেশি বলে চিহ্নিত করা আইনি বিরোধী। এদিকে এই ঘটনার পর মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অর্থাৎ আটকে রাখা যে শ্রমিক রয়েছে তাদের কিন্তু ছেড়ে দেওয়া হয়, তাদের বাংলায় ফিরিয়ে আনার প্রস্তুতিও কিন্তু শুরু হয়েছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলতো রাজস্থানে আটকে গিয়েছে এমন 300-রও বেশি পরিযায়ী শ্রমিক। তা এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রেগে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ঘোষণার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত পরিযায়ী শ্রমিকদের ছেড়ে দেওয়া হয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর জানা গিয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।